আসসালামু আলাইকুম, আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। চলেন ভিডিওটা শুরু করা যাক। দারাজ থেকে আমি কি আনলাম চলেন দেখিনি। আমি মূলত প্রথমে একটি ছুরি দিয়ে সাইডের কস্টিপগুলো কেটে নিচ্ছিলাম, আমি কেচি খুঁজে পাচ্ছিলাম না, তো তারপরে দেখলাম যে ছুরিটা ছুরিটা দিয়ে আমি খুলে নিচ্ছিলাম। তো আপনারা গেস করেন তো এটার ভিতরে কি হতে পারে। আর আরেকটা কথা বলে দিই, এটার ভিতরে বিশেষ করে আমার দুই মেয়ের প্রোডাক্ট। আমি মাঝে মধ্যে আমার দুই মেয়ের জন্য নর্মালি খেলনার জিনিস বা অন্যান্য অনেক জিনিস এনে থাকি। এটা মোটামুটি আমি দুই মাস আগে এনেছিলাম, এখন আমার মেয়ের এটা দিয়ে খেলার শখ মানে পূরণ হয়ে গিয়েছে। এটার বল এখনও একটাও নেই। দুই মাস পর এই ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। এখন দেখছি প্রায় অনেক মানুষই ফেসবুকে, ইউটিউবে বলি বা ফেসবুকে বলি, সবাই এই খেলনাগুলো আনছে। এটা মূলত হলো বাচ্চাদের টেন্ট। এই টেন্টটা অনেক সুন্দর, আর আমার মেয়ে নিজে পছন্দ করেছিল, এই কালারটা চুজ করেছিল ওই আমার বড় মেয়ে। তো এখানে মোটামুটি এই টেন্টটা থাকে আর পঞ্চাশটি বল থাকে। বলগুলো অনেক কিউট, মানে অনেক কালারের হয়, অনেক কিউট কিউট, অনেক সুন্দর সুন্দর বলগুলো। আর এই যে স্নোম্যানের এই যে টেন্টটা আমার মেয়ে পছন্দ করেছিল, অনেক সুন্দর টেন্টটা। তো এই দেখতেই পাচ্ছেন পঞ্চাশটা বল। এটা কিন্তু মানে ফেসবুকে বলেন ইউটিউবে বলেন অনেক ভাইরাল এই প্রোডাক্টটা। এটা মোটামুটি আমি বললামই দুই মাস আগে এনেছি। আমার মেয়ে আর দুই মেয়ে এখন এটা খেলে ফেলে রাখছে, এখন আর এটা দিয়ে খেলে না ওরা, মানে ওনা ওদের দুইজনের আয় মজে গেছে বা আর ভালো লাগে না এটা দিয়ে খেলতে। এক জিনিস বাচ্চারা কিন্তু বেশি দিন খেলতেও চায় না। আর এখন আমি দেখছি যে বলছিলাম যে ভিডিওটা আপলোড করে রাখছিলাম, যে পরে মানে ভিডিওটা করে রেখেছিলাম বা যে পরে আপলোড দিব, বাট দেওয়া হচ্ছিল না। বাট আমি দেখলাম যে ইউটিউবে বা ফেসবুকে অনেকেই এই ভিডিওটা দিচ্ছে, এই টেন্টের ভিডিওটা। তো তাই ভাবলাম যে আমার যে আমি যেহেতু ভিডিওটা করে রেখেছি তো ভিডিওটা আপলোড করেই দিই। আর আমার মেয়ে কিন্তু, ছোট মেয়ে কিন্তু হাতে কিন্তু দুইটা বল নিয়ে মানে অনেক এনজয় করছে, যেহেতু অনেক রকমের বল ছিল, কালারে কালারের বল ছিল। আর আমার বড় মেয়েও অনেক মজা করছিল। তো এই তো টেন্টটার সামনে দিয়ে দেখতেই পারছেন, মানে পর্দা সিস্টেমের ছিল, এটা বাঁধা যায়, সুন্দর করে বেঁধে রাখা যায়। তো এই তো দেখতেই পারছেন টেন্টটা অনেক সুন্দর স্নোম্যানের, তো দেখতেই পারছেন। আর এটা কিন্তু এখন ভাইরাল ভাইরাল প্রোডাক্ট বললেই চলে।
পরবর্তী ভিডিওতে আমি আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর খেলনা, বাচ্চারা খেলনা জিনিস দেখাবো ইনশাল্লাহ। তো এই পঞ্চাশটা বল আমি টেন্টটার ভিতরে দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে, ছোটো মেয়ে অনেক খুশি, অনেক সারপ্রাইজ, সে ভিতরে গিয়ে খেলবে। তো প্রথমেও ভিতরে যেতে চাচ্ছিল না, বাট আমি বললাম যে ভিতরে যাও, অনেক সুন্দর খেলনা, যাও খেল। ও প্রথমে ভিতরে ঢুকতেই চাচ্ছিল না, একটু ভয় ভয় পাচ্ছিল। তো বললাম যে জোর করে নিয়ে ভিতরের দিকে নিয়ে দিলাম। তারপরে দেখি মোটামুটি ভয়টা ভেঙে গিয়েছে আর অনেক খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার মেয়েকে দেখে মাশাল্লাহ বলবেন। আমার দুই মেয়েই মোটামুটি এটা দিয়ে মোটামুটি এক এক মাসের মতন, প্রতিদিন না খেলুক, এক দুই মাসের মতন এটা দিয়ে খেলেছে। আর এখন ওরা খেলতে খেলতে বিরক্ত হয়ে গিয়েছে, তো এটা দিয়ে এখন আর খেলা হয় না, এটা হিসাবে রেখে রেখে দিয়েছি। আর বাচ্চাদের খেলনাটা খোলার পর পরে বাচ্চার আব্বু আমার জন্য এবং আমার রান্নার জন্য, যেহেতু আমি ইউটিউবে ব্লগ ভিডিও বানাই, তো আমার জন্য ওর আব্বু একটা ছোট কুকার এনে দিয়েছিল, কারি কুকার। যেহেতু আমরা মানুষ অল্প, তো তার জন্য একটা ছোট কুকার দরকার। আমার বড় কুকার অনেকগুলাই ছিল, ছোট কুকার ছিল না। তো তাই বিধায় আমি ওর আব্বুকে বলার পর ওর আব্বু আমাকে ছোট কুকার এনে দেয়। কুকারটা অনেক সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। আর এটা আপনারা কারেন্টেও রান্না করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর শুধু যদি বলি যে কুকার এনেছে তাহলে ভুল হবে, আমি জানতাম যে কুকার শুধু আনবে, তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছি কুকার আর অন্যান্য অনেক জিনিস এনেছে যা আমি কল্পনাও করি নাই, যে আমি বলি নাই, তারপরে এত কিছু ও নিয়ে আসবে। এখানে টিস্যু একটা হোল্ডার ছিল, টিস্যু রাখার, টিস্যু রাখার হোল্ডার ছিল, টিস্যু মানে টিস্যু রাখা যায় এখানে। আমরা রেস্টুরেন্টে গেলে দেখতেই পাই এসব টিস্যু রাখার ইয়াগুলো। আর এখানে দুইটা বাটি, দুই তিনটা বাটি এনেছিল। এগুলো মূলত এনেছিল আমার ভিডিও করার জন্যই। ভিডিও করার সময় আমরা অনেক ভালো ভালো বাটির দরকার হয়, অনেক প্রয়োজনীয় জিনিস দরকার হয়, তো এগুলো এনেছিল। দুইটা বাটি এনেছিল এখানে। আমি মূলত যখন কুমিল্লা মেলাতে যাই, কুটির শিল্প মেলাতে যাই, ওখান থেকেও দুই তিনটা বাটি এনেছিলাম এরকম সিরামিক্সের। তারপর ওর আব্বুর বলার পর পর আবারও ওর আব্বু নিয়ে আসলো। তো তারপর ছোট দুইটা ট্রে নিয়ে আসলো, ট্রেগুলো অনেক সুন্দর। আমি ওর আব্বুকে বলেছিলাম অনেক আগে যে সার্ভিং ডিশ আনার জন্য ছোটো ছোটো, তো ওর আব্বু হয়তো মিস মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিলো, বড় নিয়ে আসছে। তো ব্যাপার না, এগুলো আমার কাজে লাগবে। তো এই যে ঢাকনাটাও অনেক সুন্দর। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।